নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। গুরুজনদের কথা না শুনলে সে মেয়ে বা ছেলে কিছুতেই কিন্তু সুখী হতে পারে না। তার জলজান্ত প্রমাণ হচ্ছে আমি। কি হয়েছে কি না হয়েছে বিস্তারিত সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণই দেখবে। তো আজকে ছিল মহালয়া, তাই ভোরবেলায় কিন্তু ঘুম থেকে উঠে মহালয়াটা দেখে নিচ্ছে ফোনেই। আগেকার দিনের মহালয়ার মতো এখনকার দিনের মহালয়াগুলো দেখতে কিন্তু ভালো লাগে না। যেহেতু ছোটোবেলা থেকেই দেখতে দেখতে অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই মহালয়ার দিনগুলো আসলে একটু না দেখলে ভালো লাগে না। তো মহালয়া দেখা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন সংসারে কাজকর্ম করতে কিন্তু বসে পড়লাম। শুধু তো মহালয়া দেখলে হবে না, কারণ সংসারের তো কাজকর্মগুলো আমাকে নিজেই কিন্তু করে নিতে হবে। তো যে পাশটাতে চালের ড্রাম ছিল, তো চালের ড্রামের অপোজিট সাইডে প্রচুর কিন্তু নোংরা পড়েছিল। আমাদের এই ঘরটা যেহেতু বহু পুরনো আমলের ঘর, চুনা সুরকিগুলো খসে খসে নোংরা পড়ে গিয়েছিল। তাই চালটা যেই কমে এসেছে, চালের ড্রামটা আমি বাইরে বের করে নিয়েছি, বেশ ভালো করে পরিষ্কার করে নেব। আর আনাচে কানাচেগুলো একটু বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। জানো তো, বিয়ের আগে আমি আমার মা বাবাকে কোনো বেসটা দিয়ে কোনো জিনিস রান্না করে খাওয়াইনি যে এই জিনিসটা রান্না করে খাওয়ালে তারা কিন্তু আমাকে নাম করবে। কিন্তু তবুও 10টা কাজের মধ্যে যদি আমি সামান্য একটু কাজও যদি করতাম, যদি ধরো ওই ঘরের বিছানা তোলা আর ঘরটা ঝাড়ু দেওয়া, তাই আমার মা সবার কাছে বলে বেড়াতো আমার মেয়ে সমস্ত কাজকর্মগুলো করে, কতই না ভালো। কিন্তু এখন বিয়ের পরে সকলের মন যতই জোগানোর চেষ্টা করি না কেন, কিন্তু কিছুতেই কারোর মন জোগাড় করতেই কিন্তু পারি না, যতই নিজের বেস্টটা দিয়ে চেষ্টা করি না কেন। এই পৃথিবীতে মা বাবার থেকে আপন কেউ হয় না। তো ঘর আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম চটি আর জুতোগুলোতে একটু রোদ্দুর দিয়ে দিই। আর এখানে হচ্ছে আমি জুতোর সাইজটা একটু দেখে নিচ্ছিলাম, যেহেতু অনেক দিন হলো অনলাইন থেকে কোনো জিনিস সেরকম একটা কেনাকাটা করছি না। আর জুতোগুলো রোদ্দুরে দিয়েছি, তারপরে সোজা চলে আসলাম উনুন ধারে রান্নাটা করার জন্য। ভাতটা আমি চাপিয়ে দিয়েছি উনুনে, আর কিছু কাঠগুলো আমি কিন্তু চালা করে নেব। তো এখন হচ্ছে কাঠগুলোই কিন্তু চালা করতে বসে পড়লাম। ভাবলাম আজকে যতটা পারি ততটা কাঠই কিন্তু চালা করে নেব, যাতে তার পরের দিন রান্না করার সময় আমার আর কাঠগুলো না চালা করতে হয়।
সংসারের কাজকর্মের ফাঁকে ফাঁকে যখন একটু অবসর সময়টুকু পাই, তখন মনে হয় মা বাবার কথাটা যদি শুনতাম বিয়ের আগে, তাহলে আমার জীবনটা কখনো এরকম পর্যায়ে এসে দাঁড়াতো না। হয়তো সামনে কোনো ভালো জিনিস অপেক্ষা করতো আমার জন্য। যে মেয়ে বিয়ের আগে একটা কাজ করতে গিয়ে মুখে একটাই শব্দ ছিল পারবো না, আর সারা বাড়ি মাথায় করতো, সেই মেয়েটা বিয়ের পরে কতটা পরিবর্তন। এখন সেই সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মগুলো করতে করতে নিজেকে আর মোটেও সময় দিতে পারি না যে একটু ফিটফাটভাবে গুছিয়ে থাকবো। তো এখানে আমি উনুনে ভাতটা রান্না করে এখন হচ্ছে গ্যাসে চলে আসলাম মাংসটা রান্না করার জন্য, কারণ আকাশটা বেশ ভালোই মেঘলা মেঘলা করছে, কেন জানি না আবার হুটহাট করে বৃষ্টিটাও কিন্তু শুরু হয়ে যেতে পারে। পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো করে ভেজে নিয়েছি লবণ দিয়ে, তার মধ্যে আমি আদা আর রসুন পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার এক এক করে সমস্ত মশলা দিয়ে মাংসটা কিন্তু দিয়ে বেশ সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। মাংস যত বেশি কষানো হয় খেতে কিন্তু ঠিক ততটাই বেশি ভালো লাগে। আর মাংসর গায়ে থেকে যতক্ষণ না তেল বের হচ্ছে ততক্ষণ কিন্তু আমি মাংসটা বেশ ভালো করে কিন্তু একটু সময় ধরে কষিয়ে নেব। দুপুরবেলা কোনো রকম তাড়াতাড়িভাবে মাংসটা আমি রান্না করে নিয়েই সোজা চলে যাব জামা প্যান্ট তুলতে, কারণ আকাশে প্রচণ্ড মেঘলা করেছে, তার পাশাপাশি কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছিল। তো এখানে হচ্ছে আমি শুকনো জামা প্যান্টগুলো আগে তুলে নিলাম, তার পাশাপাশি কিন্তু এখানে ভেজা জামা প্যান্টগুলোও কিন্তু তুলে নেব, কারণ আর রাখা যাবে না, মনে হচ্ছে ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি চলে আসবে। তো জামা প্যান্ট তুলতে যতটা দেরি ছিল তার মধ্যেই কিন্তু হুটহাট করে প্রচণ্ড জোরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এক ঘন্টা নাগাদ যে বৃষ্টি নেমেছে তাতেই কিন্তু আমাদের বাড়ির উঠোনে জল বেঁধে গেছে, আর দুটো পেঁপে গাছও কিন্তু পড়ে গিয়েছিল, বাবা তারপরে এখানে আবার কিন্তু তুলে দিয়েছে। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল কি আর বলবো, এখনও কিন্তু তোমাদের দাদাভাই বৃষ্টির জন্য বাড়িতে খেতেই আসতে পারেনি। তো আমি এখন একটু রাস্তার দিকে যাচ্ছিলাম যে রাস্তায় কীরকম জল বেঁধেছে। এখন রাস্তায় গিয়ে দেখি যে রাস্তায় কিন্তু ভীষণ আকারে জল বেঁধে গেছে। তারপরে কি আর করার আছে, তার কিছুক্ষণের মধ্যেই তোমাদের দাদাভাই চলে এসেছিলো। তো সকলকেই খেতে দিয়ে আমিও কিন্তু খেয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে বিকেলবেলা, তাই ভাবলাম যে লেট না করে বারান্দাটা পরিষ্কার করেছি, এবার অ্যালোভেরা গাছের চারাগুলোও দিয়ে দিই। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, অ্যালোভেরা গাছের চারা দিলেও দেখতে দেখতে কিন্তু বড় হয়ে যাবে। একটা বালতির মধ্যে একটা অ্যালোভেরা গাছে কিন্তু এনে লাগিয়েছিলাম, তার থেকে অনেক চারা হয়েছে জানো তো। এবার সেই চারাগুলোই আলাদা পাত্রে যদি দিয়ে দিই তাহলে কিন্তু অ্যালোভেরার চারাগুলো আরও কিন্তু অনেক হয়ে যাবে। সেই মতেই কিন্তু আমি বালতিতে আর এই যে ভান্ডারে কিন্তু অ্যালোভেরা গাছের চারাগুলো লাগিয়ে দিয়েছিলাম। একটু তাড়াতাড়ি করে বিকেলের কাজকর্মগুলো একটু সেরে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই বলেছে যে একটু রাতের বেলা একটু ঘুরতে যাব। তো যে কারণে তাড়াতাড়ি করে অ্যালোভেরা গাছের চারাগুলো আমি বসিয়ে দিচ্ছিলাম। আর বাবাও যেহেতু চলে এসেছে, আবার কখন জানি রেশন দেয়, তো রেশন কার্ডগুলোও আবার গুছিয়ে দিতে হবে। তো এখানে আমার বিকেলবেলার মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে গেছে।
তো বারান্দার আমি মোটামুটি সমস্ত জায়গাতে কিন্তু ফুল গাছগুলো বসিয়ে দিয়েছি, তার পাশাপাশি অ্যালোভেরা গাছ। এখন আমি সোজা চলে আসলাম রুমে। কিছু কাচাকুচি করা শুকনো জামা প্যান্টগুলো ছিল, তো সমস্ত কিছু এখন বেশ ভালো করে এক এক করে কিন্তু আমি ভাঁজ করে নেব। সকলেরই কিন্তু অনেক জামা প্যান্ট ছিল, তো সমস্ত কিছু ভাঁজ করে গুছিয়ে রাখতে রাখতে অনেকটা কিন্তু সময় আমার চলে গেছে। আর এই যে জ্যাকেটটা নিয়েছিলাম, এটা কিন্তু মাত্র 150 টাকা না 200 টাকা মতো নিয়েছিল কৃষ্ণনগর বস্ত্র বাজার থেকে, যেটা একটু হালকা শীত এলে তখনই কিন্তু পরতে পারবো। তো সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি। এবার বাবারও জামা প্যান্টগুলো রয়েছে, তার পাশাপাশি আমার শাশুড়ি মায়েরও কিন্তু জিনিসপত্রগুলো রয়েছে। সমস্ত কিছু গুছিয়ে রেগুলার যে সমস্ত ড্রেস পরার, তো সমস্ত কিছু বাইরে দিয়ে কিন্তু রেখে দিতে হবে, আর যেগুলো তুলে রাখার জিনিস সেগুলো একটু তুলে রেখে দেবো। তো এখানে আমি বাবার জামা প্যান্টগুলোও কিন্তু এক এক করে সমস্ত কিছুই কিন্তু গুছিয়ে দিচ্ছে, আর প্রচণ্ড তাড়াতাড়ি করেই কিন্তু গুছিয়ে নিচ্ছি, কারণ সেই দুপুরবেলাতে দিকেই কিন্তু আমার শ্বশুরমশাই বাজার করে এনে দিয়েছে। এখনও কিন্তু বাজার নামানোর কোনো সময়ই কিন্তু আমি পাইনি। তো সেই বাজারটাও কিন্তু নামাতে হবে, ফ্রিজটাও একটু অটোমেটিক পরিষ্কার করে নিতে হবে, যেহেতু গতকাল আমার জেঠু আসবে, তো বাড়িঘর তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে গুছিয়ে রাখতেই হবে। আমার বিয়ের 3 বছরের মাথায় কিন্তু জেঠু আসছে আমাদের বাড়িতে। তো এদিকে এই যে এখানেই হচ্ছে আমি সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু ফ্রিজে আমি গুছিয়ে রেখে দেবো। তো বাবা 2 ব্যাগ বাজার করে এনেছে, তো আলুগুলো আমি ঢেলে রেখে দিলাম। এখন ফ্রিজটাও হালকা হাতে মুছে নিচ্ছি। সমস্ত সবজিগুলো বেশ ভালো করে ক্যারি করে কিন্তু ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দেবো। ঘরে যদি সবজি যদি থাকে আর যদি চাল যদি থাকে না, তাহলে যে কোনো জিনিসই কিন্তু ঝটপট করে রান্নাবান্না করা কিন্তু হয়ে যায়, যতই মাছ বা ডিম থাকুক বা না থাকুক আর কি। তো এখানে এই যে লঙ্কাগুলো এনেছে, লঙ্কাগুলোর বোটা আমি ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছি, যাতে অনেক দিন থাকে, যাতে তাড়াতাড়ি করে না পচে যায়। তো সে কারণে লঙ্কার বোটাগুলো কিন্তু আমি ছাড়িয়ে রেখে দিচ্ছি, আর পাকা লঙ্কাগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দিচ্ছি। এখানে কিন্তু আমার শ্বশুরমশাই একেবারে এক সপ্তাহের মতো কিন্তু বাজার করে এনে দিয়েছে, কিন্তু যে বাজার করে এনে দিয়েছে এক সপ্তাহের বেশি কিন্তু চলে যাবে, অন্তত 10 থেকে 11 দিন তো যাবেই। তো বেগুন, ভেন্ডি, করলা, উচ্ছে, আলু সমস্ত কিছুই কিন্তু এনে দিয়েছে। যে সমস্ত সবজি, পটলও আনতে চেয়েছিল, আমি বলেছিলাম যে পটল যেহেতু রয়েছে তো পটলটা আর আনিনি। পটল বাদে মোটামুটি অনেক রকমেরই কিন্তু বাবা সবজি এনেছে। সবজি যদি ঘরে যদি থাকে তাহলে কিন্তু রান্না করতে কোনো বিষয় লাগে না, তো ভাতটা চাপিয়ে দিলে যাই তাই করে একটা সবজি রান্না করে দিলে কিন্তু হয়ে যায়। তো এই যে ফ্রিজ ভর্তি সবজি হয়ে গেছে, আর কোনো চিন্তাই কিন্তু নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সেরকম একটা বড় করব না। আজকের ভিডিওটির যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেয়ে এই দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো, আর ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। তো চলো, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।